আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি রান্না বাড়া শুরু করে দিছি। ডাল রান্না করে নিছি। ডালটা এখন ওই যে ঘোটা দিলাম, দিয়ে এখন বাগার দিয়ে নিব। আজকে ঈদ যাবার পরে আর কি আজকে প্রথম ডাল রান্না করতেছি। আর এখানে মাছ ভেজে নিচ্ছি। ডাল বাগার দেওয়া হয়ে গেছে। ডাল বাগার দিয়ে নামিয়ে রেখে ওই কড়াইতেই আর কি মাছ ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে বাটা মাছ, গতকাল আনছিল দেখতে পারছেন, আর ফ্রিজে রেখে দিছিলাম। ফ্রিজ থেকে বের করে রাখছি অনেকক্ষণ আগে। তারপর লবণ দিয়ে মেখে লবণ দিয়ে মাছটাকে মেখে রাখছিলাম। এরপর হচ্ছে ধুয়ে নিছি ভালোভাবে। তো এই বাটা মাছগুলো আমি পেঁপে দিয়ে রান্না করব, পেঁপে আলু দিয়ে। তো সব কিছু কেটে নিছি। এখন এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। সাড়ে তিনটা থেকে আমার ভিডিওটা শুরু করছি, কারণ এই যে আমাদের বাসায় গ্যাস থাকে না। আবার গ্যাস থাকলেও আজকে এখন আর কি কাজ করতে করতে, ঘরে কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে রান্নাটাও দেরি হয়ে যায়। তো এখন আজকে আজকে দেখলাম আর কি গ্যাস আছে। তো ঈদের আজকে কয়দিন তো ভালোই গ্যাস আছে। গতকালকে ছিল না, আবার দুপুরবেলায়, আজকে আবার আছে। তো এরপর হয়তো লোকজন আসা আর কি হয়ে যাবে, সবাই চলে আসবে ঢাকা, তখন আবার গ্যাসের চাপ কমে যাবে। এখন তো মাশাআল্লাহ গ্যাস আছে। তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা প্রথমে ভেজে নিলাম। আর এই যে আদা রসুন কষিয়ে মশলা দিয়ে দিচ্ছি দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে লবণ দিব, এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো আজকে হচ্ছে বাটা মাছ রান্না করব পেঁপে আর আলু দিয়ে। পেঁপের তরকারি তো অনেক ভালো, আর এই গরমে কিন্তু পেঁপে খাওয়া অনেক ভালো, পেট ঠান্ডা রাখে। আর অনেক দিন পরে আমাদের বাসায় পেঁপে আনা হয়েছে, অনেক কয়েকদিন আগেও আনছিল, ভুলে গেছি, আজকে আবার আনছে। তো পেঁপে কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা সবজি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আর কি মশলাটা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা আলু দেওয়া হয়েছে আর একটা পেঁপে। তো আমাদের ঘরে একটু তরকারি বেশি লাগে, তো আজকে তারপর বেশি করি নাই, ডাল রান্না করছি করছি আর এই যে তরকারি রান্না করব করব করতেছি। আর হচ্ছে এই যে পটল ভাজবো, এখানে কয়েকটা পটল কেটে নিছি। আর পটল আনলে তো আমার পটল ভাজা করতেই হয়, এটা আমার খুবই ফেভারেট। এই যে মশলা দিয়ে মেখে নিচ্ছি, তারপর হচ্ছে ভাজবো। ওইদিকে সবজিটা কষাতে দিছি, কষানো কষিয়ে তারপর ঝোল দিয়ে তারপর কি মাছটা দিয়ে রান্না করে নিব।
তো অনেক গরম পড়ছে বন্ধুরা, গরমে রান্নাঘরে থাকা যায় না, রান্না করতে ইচ্ছে করে না, আর পেটের জন্য এই যে আসতে হয়, এত গরমের মধ্যেও রান্না করতে আসতে হয়, ভালো লাগে না, মন চায় আর কি বসে থাকি, শুয়ে থাকি, একটু রান্না বাড়া কাজকর্ম করতে ভালো লাগে না। এত গরম মানে ঘাম বের হয়ে যায়। এদিকে ফ্যান কিন্তু চলতেছে, যে দেখুন ফ্যানের বাতাসে কিন্তু আগুনটা চুলা চুলার আগুনটা কিন্তু হাঁড়িতে লাগতেছে না, নিচে কিন্তু ফ্যান লাগানো আছে। তো আপনাদের দেখাই নেই, মনে নাই। তো ফ্যান ছাড়া তো রান্নাঘরে থাকাই টেকাই যায় না। তো এই যে সবজিটা কষানো হয়ে গেছে, পেঁপে আর আলু, এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এখন ঢেকে দিব, দিয়ে তারপর হচ্ছে বলক আসলে মাছ ভাজা মাছগুলো দিয়ে দিব। তো এই তো বন্ধুরা দেখুন তরকারিটা কিছুক্ষণ পর বলক এসে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এই যে মাছ ভেজে রাখছি সেই মাছগুলো দিয়ে দিব। পেঁপে দিয়ে আর কি বাটা মাছের একটা পাতলাও না আবার একদম ইয়েও না, ঝোল রান্না। আর ওদিকে পাতলা ডাল রান্না করছি, মুসুরির ডাল। আর এদিকে যে পটল ভেজে নিচ্ছি। এই হচ্ছে আজকে দুপুরে রান্না আমার। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, মনে করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি প্রতিদিন কি রান্না করি কি খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওটা। আর এই যে পটল ভাজা কিন্তু হয়ে গেছে, তিনটা পটল নিয়েছি, বেশি নেই নাই, তিনটা পটলে ছয় পিস হয়েছে। তো এক পিস পিস করে খাবো সবাই, হয়ে যাবে। তরকারি আছে, ডাল আছে। আর এই তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি জিরার গুঁড়া দিয়ে। আর এই যে ডাল। তো কেমন হয়েছে আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করে যে খেতে বসে গেছি। আজকে সোহাগের আব্বুকে খাওয়া দেখাতে পারি নাই, কারণ সোহাগের আব্বু সেই দুপুরবেলা ভাত ছিল, পান্তা ভাত, সে পান্তা ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে নিছে, ডাল দিয়ে পান্তা ভাত। আমিও খেয়েছি খেয়েছি অল্প করে খেয়েছিলাম। তো এখন আবার ক্ষুধা লাগছে, গোসল করে আসছি, তাই খেতে বসছি। সোহাগের আব্বু আর খাবে না, সে একবারে রাতে রুটি খাবে। তো এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি, পটল ভাজাটা অনেক মজার হয়েছে, দেখুন কি সুন্দর নরম হয়েছে। সাথে এই যে মরিচ আর পেঁয়াজ ভাজছি, অনেক টেস্ট লাগতেছে, অনেক মজা লাগতেছে। তো বন্ধুরা এই যে পটল ভাজা দিয়ে খেয়ে এখন তরকারি নিছি, মাছের তরকারি, পেঁপে আলু দিয়ে যে বাটা মাছ রান্না করছি সেটা দিয়ে এখন খাবো।
তো মাশাআল্লাহ পেঁপের তরকারি তো অনেক মজার হয়েছে, আর অনেক দিন পরে পেঁপের তরকারি খাওয়া হচ্ছে, অন্যরকম একটা টেস্ট লাগতেছে। সবসময় তো একঘেয়েমি তরকারি খাই, যেমন এই যে ধরেন পটল, তারপরে হচ্ছে ঝিঙ্গা, এইসব আর কি রেগুলার আর কি ইয়া পেঁপে এখন বেশি রান্না আনে আনাও হয় না, রান্নাও করা হয় না। তো আজকে অনেকদিন পর পেঁপের তরকারি খেলাম, তরকারিটা অনেক মজার হয়েছিল, দেখে বুঝতে পারতেছেন। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো এই যে একটু মাছ নিলাম, বাটা মাছটা অনেক মজার হয়েছে। তো বন্ধুরা দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিছি। মাগরিবের পর আবার চলে আসছি। মাগরিবের পর না, এখন আটটা বাজে। সোহাগের আব্বু সেমাই খেতে খেতে চাইছে, চাইলো। আর যে ঈদের সময় তো সেমাই আনছিল, সেই সেমাই এক প্যাকেট রয়ে গেছে, তো বল নারকেলও আছে, তো ভাবলাম সেমাইটা রান্না করে দিই। আর সোহাগের আব্বু আমাকে ধাক্কাইতেছে, যাও একটু সেমাই রান্না করো, একটু সেমাই রান্না করো। তো তার জন্য এই যে সেমাই রান্না করতে চলে আসলাম, ভুনা সেমাই, জর্দা সেমাই। এই সেমাইটা আর কি অনেক মজা লাগে খেতে, সবারই পছন্দ আমাদের ঘরে, আর আমার বড় ছেলের বেশি পছন্দ এই ঝরঝরা সেমাইটা, ভুনা সেমাইটা। তো এই যে এখন আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি, ঘি দিয়ে ভাজতেছি, আর চুলার আঁচটা একদম কমিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিব সেমাইটা, তারপর হচ্ছে রান্না করে নিব। তো বন্ধুরা সেমাইটা ভাজার পর আমি একটু পানি দিছি, এখানে দুধও ব্যবহার করতে পারেন আপনারা, দুধ দিয়ে করলে আরও বেশি ভালো হয়, টেস্ট হয় বেশি। তো আমার ঘরে দুধ নাই, তাই আমি হালকা একটু পানি দিয়ে সেমাইটাকে অল্প একটু সিদ্ধ করে নিছি। তারপর চিনি দিয়ে দিছি, আর তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা সব আর কি ঘিয়ের সাথে সেমাইয়ের সাথে ভেজে নিছি। তারপরে যে চিনি দিয়ে এখন আস্তে আস্তে এদিকে চুলার আঁচটা কিন্তু একদম কমানো, এখন আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করে নিব। সেমাইটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি কিস কিছু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা ভেজে নিলে ভালো হতো, আপনারা ভেজে নেবেন। আমার একদম মনে ছিল না, আমি আবার সব কিছু ভুলে যাই তো তার জন্য সমস্যা। তো এই যে কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে রান্না করে নেব। রান্না প্রায় শেষ, এই সময় রান্না করতে বেশি সময় লাগে না, জর্দা সেমাই। তো এই যে রান্না হয়ে গেছে, এখন আমি নারকেল দিয়ে দিব। নারকেল দিলে আরও বেশি মজা লাগে এই সেমাইটা, তো চেষ্টা করবেন নারকেল দিতে। এই যে নারকেল দিবেন তত আর কি ভালো লাগবে খেতে।
তো দেখুন সেমাই খাওয়ার জন্য সোহাগের আব্বুই কিন্তু নারকেলটা আমাকে কুড়িয়ে দিছে, কুড়াই দিছে আর কি, কুড়ানি দিয়ে, হাত কুড়ানি দিয়ে, পা পা কুড়ানি না, হাত কুড়ানি দিয়ে সেমাইটা কুড়াই দিছে। তা আমার তো গরম লাগে, আমি রান্নাঘরে আসতে পারি না, আর অনেক অস্থির লাগে। তো এই যে নারকেল দেওয়ার পরে নাড়াচাড়া করে সেমাইটা আমি রান্না করে নিলাম। এদিকে কিন্তু চুলার আঁচটা একদম লোতে আসছে। তো এখন নেড়ে চেড়ে একটু ঠান্ডা হলে কিন্তু এটা ঝরঝরা হয়ে যাবে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, সেমাইটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো কিছুক্ষণ পর আবার চলে আসছি, এসে যে বাটিতে বেড়ে নিছি, স্টিলের বাটিতে বাড়ছি, কাচের বাটি আর বের করি নাই। তো এখানে সোহাগের আব্বুর জন্য আমার নাতনির জন্য বাড়ছি, তো ওদেরকে দিব, ওরা খাবে। কেমন হয়েছে সেমাইটা অবশ্যই জানাবেন। আর এই যে সোহাগের আব্বুকে এনে দিলাম, সোহাগের আব্বু বসে বসে টিভি দেখতেছে, আর এই যে সেমাইটা খাচ্ছে দেখুন। তো খুব সহজেই কিন্তু এই সেমাইটা রান্না করা যায় আর খুবই টেস্টি হয়। নারকেল দিয়ে রান্না করলে খেতে অনেক মজার, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর দুধ দিয়ে যারা সিদ্ধ করলে সেমাইটা আরও বেশি ভালো হয়। তো সোহাগের আব্বু খাচ্ছে, বলছে অনেক মজা হয়েছে সেমাইটা। তো এরপর আমিও খেয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধু হয়ে যাবেন।